বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও ছোট পর্দায় ফিরছে জনপ্রিয় ধারাবাহিক কিরণমালা। বাংলা টেলিভিশনের ইতিহাসে সবচেয়ে আলোচিত ও দর্শকনন্দিত ফ্যান্টাসি নাটক কিরণমালা এবার নতুন রূপে ও নতুন পরিবেশনায় ফিরে আসছে দর্শকদের মাঝে।
আমি
দুই হাজার চোদ্দ সালে প্রচার শুরু হওয়া এই ধারাবাহিকটি দর্শকদের হৃদয়ে এমনভাবে স্থান করে নিয়েছিল যে আজও এর চরিত্র ও সংলাপ মানুষের মুখে মুখে ফিরছে। কিরণমালার সাহস, বুদ্ধিমত্তা আর রূপকথার মোহময় জগৎ দর্শকদের মুগ্ধ করেছিল বছরের পর বছর। চ্যানেল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, এবার কিরণমালা ফিরছে আধুনিক নির্মাণ শৈলী, উন্নত ভিএফএক্স আর আরও রোমাঞ্চকর গল্প নিয়ে। নতুন প্রজন্মের দর্শকদের পাশাপাশি পুরনো দর্শকদের কাছেও এটি এক অনন্য উপহার হতে চলেছে। এখনই নিশ্চিত হওয়া যায়নি পুরনো অভিনেতা অভিনেত্রীরা থাকবেন কিনা, তবে প্রাথমিকভাবে ইঙ্গিত মিলছে যে পুরনো মেমোরির সাথেই যুক্ত হবে নতুন চমক। নতুন কিরণমালার প্রথম টিজার খুব শীঘ্রই প্রকাশিত হবে, আর তারপরই শুরু হবে সম্প্রচার। তাই কিরণমালার ভক্তরা প্রস্তুত থাকুন এক নতুন যাত্রার জন্য।